বামেরটা মাদি।
মাঝে
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম হলে সেল করুন ভাইয়া?
20 করা যাবে।
পাশে করা যায় না ভাই, একবারে করা যাবে?
হ্যাঁ করা যাবে, 5000।
যাই হোক দেখেন পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, যে দেখবে তারে কিন্তু ভালো লাগবে। এখানে মিটিং করতেছে, ডিম কোন সময় পারা যায়। হ্যাঁ ভাই, এটা গোল্ডেন ডান লাহোরি, গোল্ডেন ডান লাহোরি।
গোল্ডেন ডান লাহোরি, ডান লাহোরি।
দেখেন বন্ধুরা, ডিম থেকে আমি একটু উঠাই দিলাম, কত বড় সাইজের ডিম মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা যারা নিবে জমার ডিম কি দিবেন? এ দেন মাদি আবার বসে গেছে।
কেউ যদি বাসায় এসে নিয়ে যায় ডিম দিয়ে দেবো যান।
এই যে নর সামনে চলে আসছে, এটা হচ্ছে নর বন্ধুরা।
হ্যাঁ
পিছনে যেটা বামে আসছে এটা হচ্ছে মাদি। কালারগুলো একদম চিকচিকা,
সবগুলো অ্যাক্টিভ তো এগুলো হলো মানে একটা গ্লেজি ব্লাড লাইন, এটা জার্মান ব্লাড লাইনের কবুতর। এগুলো সম্পূর্ণ কবুতর গ্লেজি, কোনো ক্রস বিট না এগুলো।
তাই না? তো 4.5 একদম, এটাও 4 করে দাম জানা ভাই, দেওয়া যায় না।
4.5। হ্যাঁ না না ভাই, এটা সাইজ বড়।
এই কালারের মধ্যে যাদের নর লাগে, অপাল কালার বলা হয় এটাকে, এটা হচ্ছে রানিং নর। এই নরটা কেমন দাম চাচ্ছেন? এখানে অসংখ্য সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, নতুন একটি মুখ নিয়ে। সবাই হয়তো চিনেন কিন্তু আমার চ্যানেল ফার্স্ট। আসসালামু আলাইকুম আরিফ ভাই, সবাই চিনে কিন্তু অনেকেই কিন্তু ফেস দেখে নাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন অনেকে নাম শুনছে।
হ্যাঁ, যাই হোক, লাহোরি কবুতর সারা বাংলাদেশে অন্যতম হচ্ছে আরিফ ভাই। আর আরিফ ভাইয়ের কাছে সবসময় 300-400 জোড়া বন্ধুরা লাহোরিগুলো থাকে। আর লাহোরি কেমন কবুতর কেমন কোয়ালিটি থাকে বন্ধু একটু দেখাই দেই। এই যে দেখেন শেপগুলো দেখেন বন্ধুরা, প্রতিটা কবুতর দেখেন বন্ধুরা আপনারা মাশাআল্লাহ। এখানে কিন্তু একের অধিক মানে যে কোনো কালার মধ্যে আপনারা লাহোরিগুলো পেয়ে যাবেন। যেমন এই দেখেন আপনারা গ্রে বার্লেস কালারের মধ্যে এত সুন্দর কবুতর বন্ধুরা, দেখলে তাজ্জব হয়ে যাবেন। তো আরিফ ভাই ঠিকানাটা বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। এখানে আপনারা কিভাবে এসে দেখে শুনে নিতে চান নিতে পারবেন। আর যারা দূরে থেকে ভিডিওটা কন্টিনিউ করতেছেন তারা কিন্তু চাইলে ইনশাল্লাহ ডেলিভারিও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ বাংলাদেশে।
আরিফ ভাইয়ের কাছে আবার চলে আসলাম। আরিফ ভাই, ফার্স্টেই আপনি লোকেশনটা একটু ক্লিয়ার করে দিবেন।
হ্যাঁ বলেন। আমার লোকেশন হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ঢাকা।
পল্লী বিদ্যুৎ।
আলহামদুলিল্লাহ। ফোন নাম্বারটা পাশাপাশি যেটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
আচ্ছা 01600179020।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
নাম্বারটা ভিডিও স্ক্রিন আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছে ভালো মানের কবুতরগুলো খুঁজে থাকে, তাই না ভাই?
হ্যাঁ
তারা কিন্তু চাইলে অনায়াসে নিতে পারবেন। আপনার এখানে কত জোড়া বর্তমানে লাহোরি কবুতর আছে?
200 জোড়ার উপর আছে রানিং পেয়ার
200 জোড়া উপরে শুধু রানিং পেয়ার এখন পর্যন্ত আছে।
এখন পর্যন্ত আছে।
আপনার কবুতরের পথ চলা কত বছর আগে <laughs> জানতে চাই?
এটা তো 12-13 বছর আগে শুধু লাহোরি কবুতরই পালি আমি।
12-13 বছর আগে শুধু লাহোরি কবুতর নিয়ে কাজ করেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ, কবুতরগুলো কিভাবে নিবে আপনার এখান থেকে?
এটা আপনি বাসের মাধ্যমে কেউ বাসায় এসে নিতে পারবে, বাসায় এসে নিলে ভালো, না হ্যাঁ
যে ঠিকানা দেওয়া হয়েছে বাসায় এসে দেখা যায় দেখে শুনে নিয়ে যাবে।
নিতে পারে, আর না হলে বাসে দিয়ে দিতে পারবে, ডেলিভারি দেবো।
হ্যাঁ, আর যারা দূরে থেকে দেখতেছেন, প্রয়োজনে ভিডিওর পরেও আপনার একটা জোড়া ভালো লাগছে, এই জোড়াটা ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিয়ে দেখে নেবেন,
অন্য জোড়া ভিডিও কলে দেখতে পারবে। এমনকি এটা শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া পসিবল।
তাই নাকি? আরিফ ভাইরে কিন্তু উনি কোন মাপের লোক বন্ধুরা আসলে আমি চিনি না বা আমার বন্ধুরা জানেন না, কিন্তু উনি কিন্তু ফেসবুক লেভেলে কিন্তু ব্যাপক ভাইরাল। তো যাই হোক আরিফ ভাই, আপনার ভালো লাগছে, আপনার কবুতরগুলো একটু এক এক করে দেখাই। আমার মনে হয় যতগুলো কবুতর আছে 5 ঘন্টা ভিডিওগুলো শেষ হইব না।
5 ঘন্টা হবে না, সারাদিন আপনি সারাদিনে পারবেন না।
<laughs> তো যাই হোক, আমরা যেমন ব্ল্যাক কালার আছে 2 থেকে 3 জোড়া দেখাবো, আর রেড কালার 2 3 থেকে 3 জোড়া দেখাবো, এরকম বিভিন্ন কালারের মধ্যে 2-3 জোড়া করে দেখাই।
হ্যাঁ দেখেন, প্রতিটা কালারই 2-3 জোড়া করে দেখাই দেন।
যা যেটা ভালো লাগে বন্ধুরা, যারা নেওয়া ইচ্ছুক শুধু তারাই ফোন করবেন। ভাই চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। ভাইয়ের কবুতর কোয়ালিটিগুলো বন্ধুরা একদম অসাধারণ,
এগুলো সম্পূর্ণ জার্মান ব্লাড লাইনের কবুতর, এগুলা বাপ মা সবগুলা রিং এর কবুতর, ঘরেই আছে রিং এর কবুতর।
তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই কবুতরগুলো কতটা কোয়ালিটি রয়েছে মাশাআল্লাহ। দেখেন যারা টয় লাহোরি খুঁজেন তাদের জন্য কিন্তু আজকের এই চমৎকার ধামাকা অফারে কবুতরগুলো ভাই।
যারা ভালো কোয়ালিটি লাহোরি নিতে চান, মানে খামারের জন্য ব্রিডিং করাতে, সে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো কোনো হাটে বাজারে কোনো লাহোরি না, সম্পূর্ণ আমার খামারে, এগুলো কেনা না, নিজের ঘরের কবুতর সব।
না না না, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার ডানেরটা হচ্ছে নর না ভাই, বামেরটা মাদি।
হ্যাঁ ডাইরেক্ট মাঝে
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম হলে সেল করুন ভাইয়া?
এই জোড়াটা 8000 টাকা হলে সেল করবো।
এই পেয়ারটা অনলি 8000 টাকা বন্ধুরা। শুধু টাকা না, কবুতর আপনার কোয়ালিটি বুঝতে হবে। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 8000 টাকা। এখানে কি কিছু এদিক সেদিক করা যায় ভাই?
কথাবার্তার মাধ্যমে কিছু কম বেশি।
কথাবার্তার মাধ্যমে কিছুটা করা যাবে ইনশাল্লাহ, আহামরি না। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র 8000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হ্যাঁ, সব রানিং পেয়ার দেখাবো।
সবগুলো হচ্ছে রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে নর সামনে চলে আসছে, এটা হচ্ছে নর বন্ধুরা।
হ্যাঁ না,
পিছনে যেটা বামে আসছে এটা হচ্ছে মাদি। নর তো হেপি ডাকাডাকি করে ভাই, আর কালারগুলো একদম চিকচিকা,
এগুলো সবগুলো অ্যাক্টিভ করে। এগুলো হলো মানে গ্লেজি ব্লাড লাইন, এটা জার্মান ব্লাড লাইনের কবুতর। এগুলো সম্পূর্ণ কবুতর গ্লেজি, কোনো ক্রস বিট না, এগুলো সম্পূর্ণ জার্মান।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নর্মালি কালার ওয়াইজ গুলো দেখেন। আমার চ্যানেলের ভিডিওতে কিন্তু আজকেই ফার্স্ট এত সুন্দর সুন্দর লাহোরি কবুতরগুলো দেখাইতেছি। তো এই চমৎকার পিয়ারটা বড় ভাই কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা 5500 টাকা।
5500 টাকা মাত্র। আজকে 500 টাকা ছাইড়ে দেন, ফার্স্টে আইছি না, ঠিক আছে?
আচ্ছা 5000 টাকায়।
অনলি 5000, মাত্র 5000 টাকায় বন্ধুরা আজকের দেখানো এই চমৎকার ব্ল্যাক কালার লাহোরি রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 5000 টাকা। আরেক জোড়া রেড কালারের লাহোরি, মাশাআল্লাহ। আরিফ ভাই এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ বলেন, সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করে।
মাশাআল্লাহ বন্ধুরা, কবুতর আছে বাইরের লফটে সর্বনিম্ন 150 পেয়ার প্লাস শুধু লাহোরি, তারপর এ গ্রেড কোয়ালিটির লাহোরি। তো সবগুলো আমাদের দেখাইলে দিন রাত সব শেষ হয়ে যাবো গা, আপনারা ধৈর্য হারিয়ে ফেলাইবেন। আমরা প্রতিটা কালারে 2 থেকে 3 পেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর,
এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম হলে সেল করবেন?
এটা 8000 টাকা হলে সেল করবো।
8000 টাকা হলে সেল করবেন। এটাও আহামরি না,
এগুলো সম্পূর্ণ ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ এগুলো সবগুলো ফুল ফ্রেশ কবুতর।
এই যে দেখেন বন্ধুরা, একদম নিচে উপরে সব ফুল ফ্রেশ। যে সকল ভাইরা আছেন লাহোরি লাভার আছেন, তারা চাইলে কিন্তু এই চমৎকার রানিং লাহোরিগুলো বাইরের কাছে নিতে পারেন। এই পেয়ারার দাম পড়বে মাত্র 8000 টাকা। মাত্র 8000 টাকায় চমৎকার পেয়ারাটা নিতে পারবেন। খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর চলে আসছে। এটা হচ্ছে আপনার গ্রে বারলেস কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, গ্রে বার্লেস লাহোরি।
এটাকে বলা হয় বন্ধুরা গ্রে বারলেস কালারের মধ্যে লাহোরি। নর মাদি মাশাআল্লাহ একদম সেম।
হ্যাঁ, একদম লাইট কালার, মাদি, পিছনে
সামনেটা কি মাদি, পিছনেটা নর। দেখেন বন্ধুরা, আমি একটু ঘুরিয়ে দেখাই, পায়ের ফেদারগুলো লক্ষ্য করেন, খুবই সুন্দর লাহোরিগুলা। এই চমৎকার পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 8,500 টাকা।
এটা পড়বে 8500 টাকা। এটা কি ফিক্স নাকি আপনার দাম?
কিছু কনসিডার করা যাবে, ফিক্সড রেটে তো হয় না।
বন্ধুরা আসলে কি বাইরের কাছে যে লাহোরিগুলো আছে একদম হাই টপ কোয়ালিটি লেভেলের মধ্যে, উনি কিন্তু ফেসবুকে সেল করে বেশিরভাগ, এর থেকে অনেক চওড়া দামে সেল করে। তো যাই হোক, আমার চ্যানেলে ভিডিও দিচ্ছে ফার্স্টে, এই উপলক্ষে কিন্তু একদম সীমিত দামে ওনার হিসাবে দিতেছে। তো যারা এই চমৎকার লাহোরিগুলো নিতে চান মাশাআল্লাহ এই চমৎকার রানিং লাহোরি জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 8500 টাকা, কিছুটা কনসাল্ট করা যাবে ইনশাল্লাহ। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন বন্ধুরা, দেখলে তাজ্জব হয়ে যাবেন, এত সুন্দর কবুতর, মানে এত সুন্দর কোয়ালিটি হয় লাহোরি কবুতর, দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক আরিফ ভাই, এটা আপনার কি কালারের মধ্যে লাহোরি বলা হয়?
হ্যাঁ বলেন। এটা হলো গোল্ডেন ডান লাহোরি, ডান লাহোরি।
এটা গোল্ডেন ডান লাহোরি, গোল্ডেন ডান লাহোরি মাশাআল্লাহ,
এগুলো কোনোটা সবগুলো original blood line, imported blood line. আপনি হ্যাঁ, এগুলো কোনো ক্রস বিট না।
জার্মানির ব্লাড লাইনের মধ্যে না মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, এই দেখেন ঠোঁটগুলো দেখেন একদম ফ্রেশ হবে। শেপটা আমি আরো জুম করে নিয়ে দেখাইলাম, খুবই সুন্দর শেপের মধ্যে। আচ্ছা, পায়ের মধ্যে একটা ট্যাগ দেখতে পাচ্ছেন, এটা কিসের ট্যাগ ভাইয়া?
ওটা বিডি ট্যাগ।
বিডি ট্যাগ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা 7,500 টাকা,
এই পেয়ারটা পড়বে 7500 টাকা। তো যাই হোক বন্ধুরা দেখেন এই চমৎকার পেয়ারগুলো যাদের লাগে তারা একান্তই ফোন করবেন। ফুললি রানিং এই চমৎকার পেয়ারটা যারা নেবেন আজকে, জোড়ার দাম পড়বে মাত্র 7000 না ভাই, সরি মাত্র 7500 টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন।
7,500 টাকা।
আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আরিফ ভাই, এটা কি লাহোরির কি?
হ্যাঁ, এটা হলো New running male.
এটা মেল না female? New running মানে নিউ অ্যাডেল। কয় ফেদার বাকি আছে এটার?
হ্যাঁ হ্যাঁ, 10 না, ফেদার কমপ্লিট হয়ে গেছে।
ফেদা কমপ্লিট, এখন জোড়া দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল সিঙ্গেল আছে।
এটা কি মাদি নাই ভাই, না জোড়া দিবেন নতুন করে? সিঙ্গেলে যারা নিতে চান বন্ধুরা দেখেন শেপটা আমি একটু ঘুরাই দেই পাঁচটা।
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এই নটটা কেমন দাম চাচ্ছেন?
এটা 2000 টাকা হলে দিয়ে দিব,
এই নটটা অনলি 2000, মাত্র 2000।
2000।
দেখেন বন্ধুরা, এই দেখেন আবার এদিকে কি শুরু করছে। যাই হোক এগুলা আমরা দেখবো না। এই চমৎকার নটটা যারা নিতে চান মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000। বন্ধুরা চরমভাবে ডাকাডাকি করতে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ ভাই, সামনে চলে আসছে কি মাদি, পিছনে ডাকতেছে নর।
হ্যাঁ, মাদি চলে আসছে।
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই জোড়া কেমন দাম সেল করতেছেন ভাই?
এটা 4000
এটা অনলি 4000।
এটা অনলি 4000 টাকা।
দেখেন বন্ধুরা কবুতর সাইজটা দেখেন, মেনলি কত বড় সাইজের কবুতর দেখেন, সাইজ দেখেন, আর উপরে নিচে দেখেন একদম ফ্রেশ। যা দেখবেন বন্ধুরা তাই কিন্তু পাবেন মাশাআল্লাহ। এই চমৎকার পেয়ারটা মাত্র 4000 না ভাই?
হ্যাঁ, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায় চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এক জোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ব্লু বার্লেস লাহোরি।
এটা ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি। এটা কি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। এখানে নর্মালি একটু বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লাইট কালারটা হলো মেল, আর হলো এই ডিপ কালারটা হলো, ডিপ বলতে হালকা ডিপ, এটা আপনার ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে যেটা ডানে আসলো এটা হচ্ছে মেল, মানে নর কবুতর, পিছনেটা মাদি কবুতর।
মেল মেল। হ্যাঁ,
মাশাআল্লাহ, অস্থির শেপ, অস্থির কোয়ালিটি, বিগ সাইজ। যাই হোক বড় ভাই, এই জোড়াটা কত হলে সেল করবেন?
এই জোড়াটা 7000 হলে সেল করবো।
7000 টাকা হলে সেল করবেন। বন্ধুরা এখানে যা লাহোরি দেওয়া সব হচ্ছে টয় লাহোরি। এগুলো যে পায়ের ফেদারগুলো আপনারা লক্ষ্য করেন দেখবেন একদম অরিজিনাল লাহোরি। একদম থাকবে ভাই 7000।
হ্যাঁ, কিছু কনসিডার করা যেতে পারে কথা
কথা বলার মাধ্যমে কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
বলার মাধ্যমে। হ্যাঁ
যারা পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটার চাওয়া দাম মাত্র 7000, কিছুটা সম্মানস্বরূপ দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম টকটকা লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর রয়েছে, ব্ল্যাক কালার। ভাই এদের যে মানে গিয়ারগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর লাল। হ্যাঁ, এটা ফুল রানিং হয়েছে।
হ্যাঁ, নিউ রানিং এর একবার ডিম পারছে,
আমি এখনই দেখলাম বিট করলো, কিন্তু আমরা ক্যামেরাটা অন করতে করতে কাম হয়ে গেছে। যাই হোক, এটা মাত্র একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম পারছে এটা।
আচ্ছা, আপনার এখানে নর কোনটা মাদি কোনটা ভাই একটু বলে দিবেন।
এটা হলো আপনার ডান পাশেরটা হলো নর, মাদি।
এই আর বামেরটা মাদি। আচ্ছা, এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন?
5500 টাকা, 500 টাকা।
5500 টাকা। এটা কি দামাদাম চলবে?
একটু হালকা 19-20 করা যাবে।
পাঁচে করা যায় না ভাই, একবারে করা যাবে?
হ্যাঁ, করা যাবে, 5000।
যাই হোক, দেখেন পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, যে দেখবে তারে কিন্তু ভালো লাগবে। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে মাত্র 5, একদম থাকবে মাত্র 5000 টাকা। অনেক বন্ধুরা ভালো মানের লাহোরি চান। এই দেখেন, এটা কি ডিমে আছে না ভাই?
হ্যাঁ, ডিম জমা ডিম, ডিম
এটা বর্তমানে ডিমে অবস্থান করতেছে, ডিমগুলো জমে গেছে। আমি যেটা ধরছি নিচে আছে, এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা মাদি।
এটা মাদি আর এ হচ্ছে নর। দেখেন বন্ধুরা, ডিম থেকে আমি একটু উঠাই দিলাম, কত বড় সাইজের ডিম মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা যারা নিবে জমার ডিম কি দিবেন? এ দেন মাদি আবার বসে গেছে।
কেউ যদি বাসায় এসে নিয়ে যায় ডিম দিয়ে দিব জান। হ্যাঁ,
কেউ বাসায় এসে নিলে সেক্ষেত্রে ডিমগুলো দেওয়া যাবে।
ডিম দিয়ে দিব।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার উপর হলো 6500 টাকা,
এটা পড়বে মাত্র 6500 টাকা।
500 টাকা,
প্রতিটা কবুতরে বন্ধুরা ফুললি ফ্রেশ, নিচে উপরে সব জায়গায় দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই যে নর উঠাই দিছি, মাদি কিন্তু আবার ডিমে চলে গেছে। মাশাআল্লাহর কালার ওয়েজগুলো দেখেন খুবই সুন্দর। এই পেয়ারটা পড়বে মাত্র কত?
6500 টাকা।
মাত্র 6500 টাকা। 6 করা যাবে না ভাই?
না না ভাই, এটা করা যায় না, না না।
করা যায় না, না একদম থাকবে 6500 টাকা ডিম সহ।
এখানে আমরা আরেক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি ভাই, এটা কি কালারের মধ্যে বলে?
Ash red, ash red
এটা হচ্ছে অ্যাশ রেড। এটা কি রানিং পেয়ার?
running pair.
এটা কেমন দাম যাচ্ছেন?
এটা 5000 টাকা।
এটা পুরো 5000 টাকা। এটা কি দামাদামি চলবে?
না না, আমাদের চলবে না, না না।
দামাদামি চলবে না না। এটাকে বলা হয় অ্যাশ রেড কালারের মধ্যে লাহোরি, ফুললি রানিং।
হ্যাঁ,
সামনেরটা ডানেরটা নর, বামেরটা মাদি।
অনেক বড় সাইজ মাদি। হ্যাঁ,
এই জোড়া পুরো মাত্র 5000 না ভাই?
5000।
মাত্র 5000 টাকা। এখানে মিটিং করতেছে, ডিম কুনসুম পারা যায়। হ্যাঁ ভাই, খুবই সুন্দর ব্লু বার্লেস কালারের মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর আমরা দেখতে পাচ্ছি। এটা তো রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার, আমার উপর সবগুলো রানিং পেয়ার। বাচ্চা ছিল, বাচ্চা সেল হয়ে গেছিল।
দেখেন বন্ধুরা কবুতরগুলো আসলে এক হাতে ধরে আনা যায় না, এত সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
এটা 7000 টাকা,
এটা পড়বে 7000 টাকা। একদম কত পড়বে?
একদম 6500 টাকা, 500 টাকা,
একদম পড়বে 6500 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতর কোয়ালিটিগুলো দেখেন, যে দেখবে তারই ভালো লাগবে। এই চমৎকার পেয়ারটা পড়বে একদম এক রেট, মাত্র কত ভাই?
6500।
মাত্র 6500 টাকা থাকবে, একদম মাত্র 6500। আরে ভাই, আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন? লাহোরি।
হ্যাঁ হ্যাঁ, অপাল লাহোর, এটা লাহোর।
এটাকে বলা হয় অপাল লাহোরি।
হ্যাঁ,
মাশাল্লাহ, এটা কি নর না মাদি ভাই?
এটা হলো নর।
নর কবুতর, রানিং নর না?
হ্যাঁ, রানিং নর।
দেখেন বন্ধুরা এই কালারের মধ্যে যাদের নর লাগে, অপাল কালার বলা হয় এটাকে, এটা হচ্ছে রানিং নর। এই নরটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
3000 টাকা, 3000 টাকা একদম ফিক্সড।
এই নটটা পড়বে 3000 টাকা। এটা কি একদম ফিক্স না? একদম ফিক্সড রেট, মাত্র 3000 টাকায় চমৎকার অপাল কালারের মধ্যে রানিং নর মাত্র 3000 টাকা নিতে পারবেন।
রিং এর ব্লাড লাইনে কবুতর।
একদম অরিজিনাল না? এটা কি মেল না ফিমেল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল, মেল।
মেল কবুতর, মানে নর কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, এই নরটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 3500 টাকা,
এটা পড়বে মাত্র 3500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে একটা নর রয়েছে, এই চমৎকার নরটা আজকে নিতে পারবেন মাত্র 3500 নাকি?
3500।
না শুধু 3000?
আর ওই আলোচনা একটু কম বেশি করা যাবে।
আলোচনার মধ্যে ওই 500 কমানো যাবে। ওকে, মাত্র 3000 টাকা নিতে পারবেন। বন্ধুরা একটি সিঙ্গেল কবুতর দেখাবো, টপ কোয়ালিটি ব্ল্যাক কালারের মধ্যে মুন্ডিয়ান কবুতর।
এটা মুন্ডিয়ান।
আরে ভাই একটু হেল্প করতে পারেন আমারে ভাই?
হ্যাঁ, আর ধরতে হবে
একটু ধরেন না ভাই, আমি এটা দেখাই দেই।
খাঁচা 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 দেখেন।
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, শুধু দেখাবো কতটুকু ফ্লোর টাচ রয়েছে। দেখেন মাশাল্লাহ, যারা ভাবতেছেন ভালো মানের বিশাল সাইজের ডিম বাচ্চা উকে গ্যারান্টি সহকারে একটা মেল কবুতর নিতে চান, মন্ডির নর কবুতর নিতে চান, তাদের জন্য আজকের দেখানো চমৎকার নটটা। ভাই যে ডাকা ডাকে আর যে সাইজ রে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ বলেন, অনেক বড় সাইজ এগুলা।
ভাই এই নটটা কত যাচ্ছেন?
3000 টাকা, অনলি 3000,
অনলি 3000, মাত্র 3000। বন্ধুরা দেখেন এই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা।
রানিং not মাত্র 3000 টাকা। খুবই সুন্দর এক জোড়া টপ কোয়ালিটির শৌখিন কবুতর রয়েছে ভাই। এই কালারটা কি কালার ভাই?
এটা টাইগার কালার,
টাইগার কালার বলে না? আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি?
আর ডানাটা নর মাদি।
মাশাআল্লাহ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা 9000 টাকা,
এটা পড়বে 9000 টাকা। একদম কত পড়বে?
একদম 8000 টাকা।
একদম 8000 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর ভাইজান যেটা বলছে এই নটটা শোর মধ্যে কত নাম্বার হয়েছিল ভাই?
ওরা টপ 10-এ ছিল,
টপ 10-এ ছিল মাশাআল্লাহ। যাই হোক, আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
আরিফ ভাই আমরা কিন্তু খুবই সুন্দর এক জোড়া, এটা কি শৌখিন কবুতর, রেড এন্ডিগো কালার অ্যান্ডালুজিয়ান।
সব শৌখিন শৌখিন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, অনেক দিন পরে পাইছি ভাই, যে জাংটা দিছি রে ভাই, কত বড় সাইজের কবুতর বন্ধুরা দেখেন, মানে অনেক দিন পরে পাইলাম এই কোয়ালিটি এই কালারের মধ্যে পেয়ারগুলা। মাশাআল্লাহ, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানাটা না,
দেখেন বন্ধুরা, যারা শখকে পুজো কইরা ভালো মানের কিছু কবুতর পালতে চান তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে পারেন। ভাই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
4,000 টাকা,
4,000 টাকা। এটা কি একদমই থাকবে?
একদম 4,000 টাকা।
একদম এক রেট বন্ধুরা, এই চমৎকার কালারের মধ্যে শৌখিন জোড়াটা একদম পানির দাম আজকে থাকতেছে মাত্র 4,000 টাকা এই পেয়ারটা, মাত্র 4,000। তবে কোয়ালিটি দেখেন বন্ধুরা, কালারগুলো দেখেন, এই চমৎকার পেয়ার ফুল রানিং না ভাই?
আর ফুল রানি, এগুলো সবগুলো রানি।
আচ্ছা, আপনার এই বামেরটা কি? এটা কি মাদি?
এটা মাদি, মাদি, হ্যাঁ।
আর ডানেরটা এটা হচ্ছে নর।
আর নর, নর 4,500 টাকা, 500 টাকা, হ্যাঁ 4.5।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 4,500 টাকা মাত্র, মাত্র 4.5।
হ্যাঁ না না ভাই, এটা সাইজ বড়, এটা সাইজ অনেক বড়।
একদম এটাও 4 করে দেন জানা ভাই, দেওয়া যায় না না? দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ। যারা আজকের দেখেন ওই চমৎকার রানিং পেয়ারটা নেবেন, জোড়াটা মাত্র 4,500 টাকা থাকবে একদম, মাত্র 4.5। এটা কি দিতেছেন ভাই?
শৌখিন, টাইগার শৌখিন, হ্যাঁ
এটাও শৌখিন টাইগার কালারের মধ্যে ভাই, এটা যে সাইজ মাশাআল্লাহ, 1.5 কেজির উপর শুধু ওয়েটই আছে।
1.5 কেজির উপর আছে এটা,
আচ্ছা, এটা কি ফুল রানিং না?
Full running.
আচ্ছা, নটটা কেমন দাম চাচ্ছেন?
এটা 3,500 হলে দিয়ে দিব।
3,500 টাকা হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখাই দেয় বন্ধুরা ঘুরে ফিরাইয়া, তো সিঙ্গেল নটটা দাম পড়বে মাত্র 3,500 টাকা, মাত্র 3,500। আমরা কিন্তু ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি। এখানে অসংখ্য সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এখানে যদি আমি উল্লেখযোগ্য কিছু কবুতরের নাম বলার চেষ্টা করি, এখানে খুবই সুন্দর বড় সাইজের গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, মুখী কবুতর দেখতে পাচ্ছেন, তারপর আপনার হুমা কবুতর দেখতে পাচ্ছেন, লাহোরি কবুতর রয়েছে, হেনাপোটা রয়েছে, অসংখ্য রয়েছে।
বিউটি আছে, বিউটি আছে, কিং আছে, মুখি আছে, কোয়ার্টার আছে, সিঙ্গেল কবুতর যাদের লাগে আর।
যারা সিঙ্গেল নিতে চান তারা কিন্তু অনায়াসে এখান থেকে সিঙ্গেল কবুতরগুলো নিতে পারবে ইনশাল্লাহ।